Hello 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 hello, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ধরুন কেউ মারা গিয়েছেন এবং আপনি সেই ডেড বডির ছবি অথবা ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করছেন, লাইক, কমেন্টস এবং ভিউ পাচ্ছেন এবং সেখান থেকে আপনার প্রচুর আনন্দ হচ্ছে। আজকে এই ভিডিওটিতে আপনাদের বলা হবে যে কোনো ডেড বডির ছবি অথবা ভিডিও আপনি যদি ফেসবুকে আপলোড করেন তাহলে আইনত ঠিক কোন কোন ব্যবস্থা আপনার বিরুদ্ধে নেওয়া যেতে পারে এবং নেওয়াই উচিত। ধরুন একজন মারা গিয়েছেন, তার ডেড বডি, তার ভিডিও অথবা ছবি ফেসবুকে আপলোড করে আপনারা শ্রদ্ধা জ্ঞাপন করছেন। তার ডেড বডি বাড়িতে পড়ে আছে, তার ডেড বডি হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, তার ডেড বডি পোস্টমর্টেমে নিয়ে যাওয়া হচ্ছে, বাড়িতে ডেড বডি নিয়ে আসা হচ্ছে, বাড়ি থেকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে। এই সমস্ত কিছুর ছবি এবং ভিডিও তুলে সেটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে বিরাট শ্রদ্ধা জ্ঞাপন করছেন আপনি। বেঁচে থাকা অবস্থায় লোকটার হয়তো খোঁজও নেননি, লোকটা কি সমস্যার মধ্যে ছিল কোনো খোঁজ নেননি, কিন্তু যেই লোকটা মারা গেল সঙ্গে সঙ্গে তার ডেড বডির ছবি ভিডিও তুলে নিয়ে এসে ফেসবুকে আপলোড করে বিরাট শ্রদ্ধা জ্ঞাপন আপনাদের, এবং সাথে অরিজিৎ সিং এর সেই বিখ্যাত গান দেখো আলোয় আলো আকাশ, ব্যাস ডেড বডির ছবি এবং দেখো আলোয় আলোয় আকাশ, ব্যাস। শ্রদ্ধা জ্ঞাপনের কি বিরাট মাহাত্ম্য, শ্রদ্ধা জ্ঞাপনের কি বিরাট পদ্ধতি। এবার বলবো এই সমস্ত ফেকু শ্রদ্ধা জ্ঞাপনকারীদের উদ্দেশ্যেই বলবো যে আপনারা ঠিক কোন কোন সমস্যার সম্মুখীন হতে পারেন এই ছবি এবং ভিডিও ফেসবুকে প্রকাশ করলে এবং প্রচার করলে। বাকিদেরও বলি, যারা এই কাজটা করেন না তাদেরকেও বলি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যতটা পারবেন শেয়ার করবেন, কারণ চারিদিক অশিক্ষিতদের বাসভবন হয়ে গেছে, আমাদের একটু শিক্ষিত করবার দরকার রয়েছে। দেখুন, প্রথমত একটা মরা বাড়িতে গিয়ে যে মানুষ পকেট থেকে মোবাইল বের করে ছবি এবং ভিডিও করেন তিনি সেই বাড়িতে ওই পরিবেশে দাঁড়ানোর যোগ্যই নন। কারণ শোক যদি সত্যিই অন্তরের হয় তাহলে কোনো মানুষ ভিডিও রেকর্ড বা অডিও রেকর্ড বা যে কোনো ছবি তোলা ইত্যাদি তো অনেক দূরের ব্যাপার, তিনি পকেট থেকে মোবাইল বেরই করবেন না। শোক বা শোক বিহবলতা আমাদেরকে নীরব হতে শেখায়, নীরবতাও একটি ভাষা। দেখুন, বড় কোনো মানুষ যখন মারা যান তখন বিভিন্ন প্রতিষ্ঠানে শোক জ্ঞাপন করা হয় 1 মিনিট। তো সেই 1 মিনিটের নিস্তব্ধতায় বা 1 মিনিটের নীরবতায় কিছুই শোক বিহবলতা প্রকাশ করা যায় না বা অ্যাকচুয়ালি কিছু হয় না, কিন্তু ওটা একটা প্রতীক, একটা প্রতীকী শোক বিহবলতা দেখানো হয় যে সেই মানুষটি চলে গিয়েছেন। ধরুন একটি স্কুলে বলা হলো যে প্রাক্তন কোনো মাস্টারমশাই মারা গিয়েছেন বলে সেই স্কুলটা প্রেয়ারের সময় শোক জ্ঞাপন করে ছেড়ে দেওয়া হলো, ছুটি হয়ে গেল। কোনো স্টুডেন্ট হয়তো সেই মাস্টারমশাইকে চোখেই দেখেনি কোনোদিন হয়তো, তবুও সেই 1 মিনিটের শোক জ্ঞাপন আমাদের এইটিই শেখায়, এই মোরাল শেখায় যে শোক আমাদের নিস্তব্ধ করে, শোক আমাদের নীরব করে এবং নীরবতাই হচ্ছে শোকের ভাষা। এবারে শান্ত ফান্ত হওয়া বা নীরব টিরব হওয়া বা নিস্তব্ধ হয়ে সেই মানুষটিকে ফিল করা ইত্যাদি তো দূর রাখুন, পকেট থেকে মোবাইল বের করে তার ছবি এবং ভিডিও তুলে কখন আমি ফেসবুকে আপলোড করব এবং কত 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 আমার ভিউজ হবে, লাইকস হবে ইত্যাদি ইত্যাদি। বাহ, কি সুন্দর শ্রদ্ধা জ্ঞাপন আপনাদের। মনে মনে হয়তো সেই যে মানুষটা মারা গিয়েছে সেই মানুষটাকে আপনারা গালও দেন যে এতদিন মরতে পারিসনি, তাহলে এতদিনে অনেক লাইক কমেন্টস ভিউ পেয়ে যেতাম। হ্যাঁ, আবার মরেছিস তো মরেছিস, এই একবারই কেন বারে বারে মরতে পারিস না? নষ্ট মানুষ একটা, বারে বারে মরবি, বারে বারে লাইক কমেন্টস ভিউ পাবো, এটাও হয়তো বলে মনে মনে তারা। এবার মৃত মানুষের ছবি দিয়ে 17খানা লাইক হয়েছে, এর পরের বার হয়তো 28খানা হতো। কেন যে বারবার মরতে পারেন না আপনারা? মনে রাখবেন, মৃত মানুষটির যে পরিবার, সেই পরিবারের সামনে, সেই পরিবারের শোকের সামনে, সেই পরিবারের যে মানুষটি চলে গেলেন তার ডেড বডির ছবি এবং ভিডিও যে আপনি করছেন, সেই পরিবারের কাছে আপনার এই বালখিল্যতা একটি চরম অসন্তোষের কারণ হতে পারে। সেই পরিবার সেই মুহূর্তটুকুতে হয়তো এতটাই শোক বিহ্বল যে সেই প্রতিবাদটুকুও করতে পারেন না যে না, ছবি ভিডিও করবেন না, এই বিকৃত ডেড বডির ছবি ভিডিও প্রকাশ করবেন না। তারা এই প্রতিবাদটুকু করতে পারেন না, কারণ তারা শোক বিহ্বলতায় ডুবে থাকেন। কিন্তু আপনি ঠিকই সেই সুযোগের সদ্ব্যবহার করে আপনার প্রোফাইলের রিচ বাড়াতে থাকেন এবং লাইকস, কমেন্টস এবং ভিউজ পেতে থাকেন। একবারের জন্যও ভেবে দেখেন না যে ওই যে পরিবেশ, ওই যে মৃত মানুষের যে বাড়ি, তার যে পরিবার, সেখানে যে পরিবেশ, সেই সময়ে আপনি যেটা করছেন সেটি সম্পূর্ণভাবে পরিবেশ বিরোধী, সম্পূর্ণভাবে সেই পরিবারের ভাবাবেগ বিরোধী। মৃত মানুষের ছবি সেই মৃত মানুষের যে পরিবার, সেই পরিবার স্মৃতি রক্ষার্থে নিশ্চয় রেখে দেবে। তাদের দায়িত্বেই তারা নিশ্চয় ছবি তুলে সেই মৃত মানুষের ছবি স্মৃতি হিসেবে তারা রেখে দেবেন। আপনার যদি সত্যি সত্যি সেই ছবির দরকার হয় তাদের কাছ থেকে চেয়েও নিতে পারেন পরবর্তীতে, কিন্তু আপনি তো সেটা করবেন না। আপনি তো কত তাড়াতাড়ি সম্ভব সেই মরা মানুষের ডেড বডির ছবি এবং ভিডিও করে ফেসবুকে আপনাকে আপলোড করতে হবে লাইক, কমেন্টস এবং ভিউজের জন্য, তাই না? ধরুন একটি মানুষ মারা গিয়েছে এবং তার সেই ডেড বডির ছবি আপনি দিয়েছেন, এবার ছবি অথবা ভিডিও তাকে পোস্টমর্টেমে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়ি থেকে নামানো হচ্ছে, শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে ইত্যাদি বিভিন্ন রকমের ভিডিও যে আপনারা পোস্ট করেন, ধরুন করলেন, তারপরে সেই পরিবারের নিকটাত্মীয় হয়তো সেই ব্যক্তিটির ছেলে বা মেয়ে বা স্ত্রী বা স্বামী কেউ একজন কিছুদিন পরে সেই শোক বিহ্বলতা কিছুদিন কাটিয়ে উঠবার পরে আর কি, এক মাস পরে হয়তো সেই ছবি বা ভিডিওটি চোখের সামনে দেখল। এতে তার সেই সময়ের প্রতিক্রিয়াটা এবং তার যে মানসিক পরিস্থিতি কীরকম হতে পারে বলে মনে হয়? আপনার সেই পরিবার আপনাকে অনুমতি দিয়েছে? সেই পরিবার কি আপনাকে বলেছে যে আপনি এটা করুন এবং আমার পরিবারের যে নিকটাত্মীয় চলে গেলেন তার ডেড বডির ছবি পৃথিবী শুদ্ধ লোককে আপনি জানান দিন, সেই বিকৃত মুখ তার ছবি সবাইকে দেখিয়ে আপনি উদ্ধার করুন, এরকম কি কিছু বলেছে? বলেনি তো। তার মানে নৈতিকতা এবং সৌজন্যতা বোধের দিক থেকে আপনি যথেষ্ট রকমের অপমানসূচক কাজ করছেন, অপরাধ করছেন। এ তো গেল সৌজন্যতা বোধের কথা, এ তো গেল নীতি নৈতিকতার কথা। এবার আসি আসল কথায়। ওই ব্যক্তির পরিবার বা নিকটাত্মীয় বা বন্ধুরা আপনার বিরুদ্ধে ঠিক কি কি পদক্ষেপ নিতে পারে, আইনি পদক্ষেপ শুনে নিন। 1 নম্বর, ফেসবুকে রিপোর্ট ও রিমুভাল রিকোয়েস্ট পাঠাতে পারে সেই পরিবার। পোস্টের নিচে রিপোর্ট অপশন ব্যবহার করে প্রাইভেসি, হ্যারাসমেন্ট, ভায়োলেন্স উল্লেখ করে অভিযোগ জানাতে পারে। পরিবার চাইলে সরাসরি ফেসবুক হেল্প সেন্টারের মাধ্যমে লিখিতভাবে ছবিটি মুছে ফেলবার অনুরোধ করতে পারে। 2, স্থানীয় থানায় অভিযোগ করতে পারে, জিডি অথবা এফআইআর। পরিবার নিম্ন আইনের ভিত্তিতে থানায় অভিযোগ করতে পারে। কারণ হিসেবে কি দেখাতে পারে? অশালীনতা, মানহানি, মানসিক কষ্ট সৃষ্টি ইত্যাদি। প্রমাণ হিসেবে তারা যদি ছবির স্ক্রিনশট, লিঙ্ক, যিনি পোস্ট করেছেন তার প্রোফাইল লিঙ্ক ইত্যাদি জমা দেন, তাহলে আপনার 12টা বাজবে। 3, সাইবার ক্রাইম সেলে তিনি অভিযোগ করতে পারেন। সাইবার সেলে অনলাইন এবং অফলাইন দুভাবেই তিনি অভিযোগ দায়ের করতে পারেন। 4, লিগ্যাল নোটিশ বা অ্যাডভোকেটের মাধ্যমে পদক্ষেপ নিতে পারেন। পরিবার চাইলে একজন আইনজীবীর মাধ্যমে দায়ী ব্যক্তির কাছে লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। ছবিটি মুছে না দিলে defamation, privacy violation, mental harassment ইত্যাদির মামলা করতে পারেন। তাহলে এগুলো কি গেল? পরিবারের মানুষ ঠিক কি কি আইনি পদক্ষেপ আপনার বিরুদ্ধে নিতে পারে। এবার ধরুন একজন যিনি পরিবারের অন্তর্ভুক্ত নন বা নিকটাত্মীয় নন, ধরুন তার বন্ধু, রক্তের কোনো সম্পর্ক নেই তার সঙ্গে, ধরুন একজন কলিগ বা একজন পাড়ার কোনো একজন মানুষ বা গ্রামের কোনো একজন মানুষ, তিনি ঠিক কি কি ব্যবস্থা নিতে পারেন? তার পক্ষে যদিও সরাসরি পরিবারের অধিকার দাবি করা সম্ভব নয়, কিন্তু মানবিক মর্যাদা, মানসিক ক্ষতি ও জনস্বার্থ এই সমস্ত কিছুর ভিত্তিতে তিনিও আইনি পদক্ষেপ নিতে পারেন। কি কি বলে দিই একবার। 1 নম্বর, ভায়োলেন্ট অথবা graphic content, harassment, privacy violation, defamation, sensitive content, এই সমস্ত কিছুর উপরে নির্ভর করে তিনি সোশ্যাল মিডিয়াতে প্রথমত রিপোর্ট করতে পারেন। 2 নম্বর, মানহানি, মানসিক কষ্ট বা উস্কানি, মানব মর্যাদা ক্ষুণ্ণ করা ইত্যাদির নিরিখে তিনি সাইবার ক্রাইম পোর্টালে অভিযোগ দায়ের করতে পারেন।
3 নম্বর কি করতে পারেন? তিনিও পুলিশে জিডি করতে পারেন, ডায়েরি করতে পারেন। তিনি বলতেই পারেন পোস্টটি পাবলিক সেন্টিমেন্ট ও মানবিক মর্যাদা লঙ্ঘন করেছে, যেটা সামাজিক শালীনতার পরিপন্থী এবং এতে তিনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিনি আইনগতভাবে স্ক্রিনে দেয়া এই সমস্ত ধারাগুলির প্রয়োগ করতে পারেন। যদি এই ছবি বা ভিডিও এই ব্যাপারটি বিরাট আকারে ছড়িয়ে পড়ে, তাহলে সেক্ষেত্রে জনস্বার্থ মামলা পর্যন্তও হতে পারে। সুতরাং আপনি পরিবারের হন অথবা পরিবারের বাইরের কেউ হন, যদি এই ধরনের প্রিয় কোনো মানুষের ডেড বডির ছবি দেখে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে আপনি নিজেকে মনে করেন, তাহলে আপনি এই সমস্ত অকাল কুষ্মাণ্ডদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন এবং নেওয়াটাই উচিত। বোঝা গেল ব্যাপারটা? এবার দেখুন, 1,94,354খানা ছবি তোলবার পরে একখানা ছবি আপনি ফেসবুকে আপলোড করেন যেটা সব থেকে ভালো হয়। তাহলে যে মানুষটা মারা গিয়েছেন সেই মানুষটাও নিশ্চয়ই চাইবেন যে তার ওই ডেড বডির যে ছবিগুলো তুলছেন, যে ভিডিওগুলো তুলছেন, তাতে সব থেকে সুন্দর ওনাকে যেখানে লাগছে সেই ছবিটা দিতে তিনিও তো চাইবেন, তাই না? কিন্তু তিনি তো আর নেই, সুতরাং তার পারমিশন তো আপনি নিতে পারছেন না, আপনি তার পারমিশন নিচ্ছেন না, আপনি আপনার সেই ভদ্রলোকের বা ভদ্রমহিলা যিনি মারা গিয়েছেন তার বাড়ির কোনো মানুষের পারমিশন নিচ্ছেন না, অথচ ফেসবুকে আপলোড করে দিচ্ছেন তার ছবি, ভিডিও ডেড বডির। বাহ! সেই মৃত মানুষটি কি উইল করে গিয়েছিল যে তিনি চান তার মৃতদেহের ছবি ফেসবুক এর মাধ্যমে পৃথিবী শুদ্ধ সবাই দেখুক? উইল করে গিয়েছেন, আপনাকে জানিয়ে গেছেন এবং সেই দায়িত্ব আপনাকে দিয়ে গেছে। আপনি নিজে কি কোনো এরকম উইল করে যাবেন যে মারা যাবার পরে আপনার মরা দেহের, মরা মুখের বিকৃত ছবি ফেসবুকে আপলোড করা হোক? আপনি ভাবুন আপনি মারা গিয়েছেন এবং আপনার ছবি এবং আপনার ভিডিও ফেসবুকে এরকম করে আপলোড করা হচ্ছে, আপনার কেমন লাগবে? কোনো মানুষের ভালো লাগতে পারে কি সেটা? আপনার যদি সত্যি সত্যি শ্রদ্ধা জ্ঞাপন করবার দরকার হয় ফেসবুকে লোককে দেখিয়ে, তাহলে সেই মানুষটির বেঁচে থাকা অবস্থার কোনো ছবি সংগ্রহ করুন। যদি আপনার তিনি খুব কাছের মানুষ হন তাহলে নিশ্চয়ই তার সঙ্গে আপনার দু একটা ছবি থাকলেও থাকতে পারে, অথবা তার ফেসবুক প্রোফাইলে চলে যান, সেখান থেকে একটা ঝকঝকে ছবি ডাউনলোড করুন এবং সেই ছবিটার সঙ্গে ক্যাপশন দিয়ে আপনি বলতেই পারেন যে আপনি চলে গেলেন, আমার কষ্ট হচ্ছে, বা যে কোনো ক্যাপশন দিয়ে, বা দেখো আলোয় আলোয় আকাশ, যা ইচ্ছা আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মৃতদেহের ছবি কেন দেবেন আপনি? আপনার সেই অধিকার আপনাকে কে দিয়েছে? একজন মৃত মানুষের ছবি এবং ভিডিও এইভাবে আপলোড করা আইনত এবং নৈতিকতার দিক থেকে অপরাধ, অপরাধ, অপরাধ। আমাদের মনে রাখতে হবে, মানুষটি যখন বেঁচে ছিলেন তখন তার যতটা সম্মান, মারা যাবার পরেও আমরা যেন তাকে ততটাই সম্মান দিতে পারি। তাই তার বিকৃত মুখের বা বিকৃত শরীর বা শরীরাংশের কোনো ছবি ফেসবুকে আপলোড করে আমরা তার ডিগনিটি নষ্ট করতে পারি না, সেটি অপরাধ। এবার আসি কিছু উচ্চিংড়ের কথায়। তারা এই ধরনের কাজও করবে, আবার কিছু বলতে গেলে তারা কি বলবে, আপনার ভালো না লাগলে আপনি স্কিপ করুন।
আমার ভালো না লাগলে আমি স্কিপ করবো। আচ্ছা আচ্ছা, আমার খারাপ লাগাটাকে হয়ে গেল ওটা দেখে, তারপরে বলে কি না স্কিপ করুন। আরে আমি তো স্কিপই করতে চাই, তার জন্য আমি প্রথম থেকেই এইরকম কোনো ছবি বা ভিডিও ফেসবুকে দেখতে চাই না, কিন্তু দেখে আমার মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হলো, তারপরে আমি কিছু বলতে গেলে আমাকে বলছেন স্কিপ করো। এই ফেসবুক এই অশিক্ষিতের চায়ের দোকান যেটাকে বলি আমরা, তো এই ফেসবুকে এই ধরনের অশিক্ষিত মানুষজনরা কিছু বললেই ভালো না লাগলে স্কিপ করুন। আরে আমি তো স্কিপ করতে চাই, আমি তো সত্যি সত্যি ওই রকম কোনো মানুষের, আমার প্রিয় কোনো মানুষের বা পরিচিত কোনো মানুষের মরা মুখ আমি ওইভাবে ফেসবুকে দেখতে চাই না, ওই বিকৃত মুখটা আমি তো স্কিপ করতে চাই। আপনি আমার খারাপটা লাগিয়ে দিলেন, তারপরে এখন বলছেন স্কিপ করতে। আরে স্কিপটা তো আগে করব, স্কিপটাই তো আমি, আমার খারাপ লাগাটা হয়ে গেল, এখন আমি স্কিপ করবো কি না করবো তাতে আমার মানসিক স্বাস্থ্য তো বিঘ্নিত হয়ে গেল, এরপর আমি কি করে স্কিপ করি? এবং আমিও একজন সেই মৃত মানুষটির সাথে পরিচিত হওয়ার জন্য আমি অবশ্যই চাইব সেই ছবি বা সেই ভিডিওটি না ছড়িয়ে পড়ুক। বিশ্বশুদ্ধ লোককে সেই ছবি বা সেই মরামুখ দেখার কোনো প্রয়োজন নেই। তাই এই স্কিপ করবার কথাটি বলবেন না, স্কিপ করব না। খারাপ জিনিস দেখলে খারাপ বলতে হবে, ভালো জিনিস দেখলে ভালো বলতে হবে। এবং এই যে এতগুলো আইনি পদক্ষেপের কথাগুলো বলা হলো, এইগুলো হয়তো এতদিন পর্যন্ত মৃত ব্যক্তিদের যে পরিবার, তারা হয়তো জানতেন না, জানলে হয়তো সত্যি সত্যি কোনো স্টেপ নিতেন। তাই ভিডিওটি যথাসম্ভব শেয়ার করুন এবং ছড়িয়ে দিন। জেনে শুনে উল্টোপাল্টা কাজ যারা করে তাদের কানটা মাঝে মাঝে মুলে দিতে হয়, সেই কাজটুকু করুন। ভালো থাকবেন।